3 কাঠা জমির মধ্যে একটি 6তলা ফাউন্ডেশন দিয়ে অথবা 5তলা ফাউন্ডেশন দিয়ে 3তলা রেডি করে 4তলার কলম করলে কেমন খরচ হয় এটা আপনারা আমাকে জানাবেন। আর এই বিল্ডিংটি 3 কাঠা জমি, 3তলা রেডি, 4তলার কলম হয়েছে, তাও চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকা থেকে 20 টাকা রিক্সা ভাড়া। দুইটি লাইনের গ্যাস আছে, ডবল চুলা এবং 2020 সালের একটি নতুন বিল্ডিং। বিল্ডিংটি জরুরি ভিত্তিতে বিক্রি হবে। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। যাদের বাজেট আছে 2 কোটি 70, তারাই এই বিল্ডিংটা দেখেন এবং কিনতে চাইলে দেখতে আসেন। আর যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন খুবই দ্রুত আপনাকে হয়তো আর একটু কম দিয়ে দিয়ে নিয়ে দিতে পারবো। আর এটা রেজিস্ট্রিদাতা একজন। বিল্ডিংটি প্রতিটা ফ্লোরে দুইটি ইউনিট করে, দুই তলায় দুইটি ইউনিট, তিন তলায় 5টা ইউনিট, নিচের তলায় 2টি ইউনিট। কেননা 5টা ইউনিট তিন তলায় এই জন্যই করা হয়েছে যে বেশি ভাড়া পাওয়ার জন্য। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। ব্যাংকের লোন আছে, মালিক পক্ষ এটা পরিশোধ করে দিবে আপনাদেরকে। ব্যাংকের লোনের কথা আমি এই জন্য বলছি যে আপনাদেরকে অনেকে ব্যাংক লোন মানে ঝামেলা মনে করে। ব্যাংক লোন মানে ঝামেলাবিহীন পরিষ্কার জমি, নিষ্কণ্টক নির্ভেজাল। এই বিল্ডিংটা আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। আমরা 2 কোটি 70 দাম দিয়েছি, তাই আপনারা যদি দ্রুত রেজিস্ট্রি নেন আমরা কম দিয়ে দিয়ে দিব। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিডিআর প্ল্যান আছে, 3 তলা রেডি, 4 তলার কলম হয়েছে। 3 তলার মধ্যে আবার নিচতলায় 1 ইউনিটের কাজ রয়েছে সামান্য, এবং 2 তলাতেও 1 ইউনিটের কাজ রয়েছে। এর মধ্যে যেগুলো রেডি আছে এর মধ্যে 75,000 টাকার মতো আপনি ভাড়া পাবেন। যদি 2 ইউনিটের কাজ করে যান তাহলে 1 লক্ষ টাকার কাছাকাছি ভাড়া পাবেন। আরও অসংখ্য প্রজেক্ট আমাদের রয়েছে লাখের উপরে চট্টগ্রাম সিটি এবং বিভাগ মিলিয়ে। আপনারা যারা নিতে চান আপনার কোন এরিয়াতে লাগবে আমাদেরকে জানান। আর যারা বিক্রি করতে চান আপনার প্রাইভেসির জন্য আমরা আপনার ভিডিও অনলাইনে দিব না। সেই জমিটি যত বড় হোক এবং যত ছোট হোক, সেই বিল্ডিংটি যত বড় হোক এবং ছোট হোক, ফ্যাক্টরি সহ সব কিছু আপনি আমাদের মাধ্যমে ভালো দামে সেল করতে পারবেন।
আপনার আশেপাশে কেউ যদি বিক্রি করে আপনি আমাদেরকে সন্ধান দিবেন, হয়ে যাবেন আমাদের পার্টনার। আর কেউ কিনতে চাইলে তাও আমাদের অফিসে পাঠিয়ে দিবেন। ওইভাবে করে আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। এবং সস্তায় যে জমিগুলো আছে যেগুলোতে বিনিয়োগ করলে আপনার প্রফিট হবে, এই ধরনের লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, আপনারা যোগাযোগ করেন। ভালো থাকবেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। খুবই সুন্দর এবং নতুন বিল্ডিং, 2020 সালের।